জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, বুধ গ্রহের যে রাজকুমার আমাদের মানব জীবনে কিন্তু অনেক অনেক ভূমিকা পালন করে। বুধ যদি ভালো না হয় ছাত্রছাত্রীরা কিন্তু মেধাবী হয় না। বুধ যদি ভালো অবস্থায় না থাকে কোনো ব্যক্তি কিন্তু বিজনেস করতে পারে না। যারা ব্যাংক রিলেটেড ব্যাংকে চাকরি করছে, বুধ গ্রহ যদি অবস্থান ভালো না থাকে জন্মচাটে, কখনো কিন্তু এমন ধরনের তারা চাকরি করতে পারে না। তাহলে এই বুধের কিন্তু গতি পরিবর্তন হয়েছে। জানবো ভালো মন্দ বিষয়, তিন রাশির বিষয়। গ্রহের রাজকুমার বুধ কিন্তু বর্তমানে কিন্তু মার্গী অবস্থায় অবস্থানে গোচর করছে। বুধ দোসরা জানুয়ারি বৃশ্চিক রাশিতে বিরাজ হয়ে কিন্তু মার্গী হয়েছিলেন, অর্থাৎ বক্রী দশা থেকে কিন্তু মার্গী দশা এসেছিলেন। তবে বুধ খুব শীঘ্রই কিন্তু নিজের চাল বদলাতে চলেছে। এপ্রিল মাসে বুধ কিন্তু আবার মার্গী থেকে বক্রী হতে চলেছে। দোসরা এপ্রিল থেকে গ্রহের রাজকুমার বুধ উল্টো পথে কিন্তু গোচর করবে। বুধের যে বর্তমানে সোজা পথে চাল অর্থাৎ মার্গীভাবে যে চলছে, কিছু রাশির ভাগ্য কিন্তু তুঙ্গে থাকবে এই বুধের মার্গী অবস্থানের জন্য। কোন কোন রাশি সেই জানতে গেলে কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে, স্কিপ না করে। তোমাদের বলবো কন্যা রাশি, অর্থাৎ এর অধিপতি গ্রহও কিন্তু হলো বুধ। বুধের মার্গী অবস্থা তোমাদের কিন্তু আত্মবিশ্বাস বাড়াবে, জীবনে কিন্তু হার মানতে শিখবে না, আত্মবিশ্বাস কিন্তু বাড়াবে। কর্মক্ষেত্রে কিন্তু সামান্য সমস্যা হলেও আত্মবিশ্বাসের দ্বারা সেটি কিন্তু তোমরা পাল্টে ফেলতে পারবে, অর্থাৎ মনের জোরে কিন্তু তোমরা সেই কর্মের জায়গাটা কিন্তু ঠিকঠাক পজিশনে নিয়ে আসতে পারবে, এইটাই কিন্তু দেখা যাচ্ছে। বলবো বাড়ির সদস্যদের সাথে কিন্তু ভালো সময় কাটবে, মতবিরোধ কিন্তু এই সময় খুব একটা হবে না। ব্যবসাতেও কিন্তু অর্থ লাভের যোগ দেখা যাচ্ছে, যারা বিজনেস করছো কোথাও ভ্রমণ হতে পারে, কোথাও ঘুরতে যাওয়ার ইয়ে তৈরি হতে পারে। তবে সন্তানদের স্বাস্থ্যের দিকে কিন্তু নজর দেওয়া বিশেষ প্রয়োজন কন্যা রাশির জাতক জাতিকাদের। পরবর্তী বলবো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে। দেখো, বুধ যে এই যে মার্গী হয়েছে, বুধের মার্গী অবস্থায় কিন্তু বৃশ্চিক রাশির ছাত্রছাত্রীরা যারা রয়েছে তাদের কিন্তু বিরাট বিরাট বিশেষ লাভ হতে চলেছে। তোমাদের আর্থিক পরিস্থিতি কিন্তু আগের থেকে অনেক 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 ভালো হতে চলেছে। মা ও বাবার সঙ্গে কিন্তু সম্পর্ক মজবুত হবে বৃশ্চিক রাশির সমস্ত জাতক জাতিকাদের এই সময়। ব্যবসায় দেখা যাচ্ছে কিন্তু লাভের যোগ বা মুনাফা লাভ করতে পারবে তোমরা এই সময়। তবে যারা প্রেমের সম্পর্কে বা লাভ অ্যাফেয়ারে যুক্ত রয়েছে তাদের জন্য কিন্তু এই বুধের যে গোচর এটা কিন্তু শুভ নয়, বা বুধের যে মার্গী দশা শুভ নয়। স্বাস্থ্যের উপর কিন্তু নজর দেওয়া বিশেষ প্রয়োজন। যাই হোক, পরবর্তী রাশি এবং শেষ রাশি বলবো মকর রাশি জাতক জাতিকাদের কথা। তোমাদের জন্য কিন্তু বুধের এই মার্গীর দশা খুবই শুভ হতে চলেছে বা শুভ ফল বয়ে নিয়ে আসবে। তোমাদের আর্থিক অবস্থা, ফাইন্যান্সিয়াল দিক কিন্তু ভালো হবে। তবে এই সময় অতিরিক্ত খরচ কিন্তু আবেগের বশে কিন্তু না করাই ভালো, এড়িয়ে চলা দরকার।
পরিবারে সুখ এবং শান্তি দুইয়েরই কিন্তু আবহ থাকবে যা দেখা যাচ্ছে। তবে জীবনসঙ্গীর সঙ্গে কিছু ঝামেলা হতে পারে। যারা জীবন বিবাহিত জীবনে রয়েছে, জীবনসঙ্গীর সঙ্গে কিছু ঝামেলা হতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে এই টাইমে, স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। তবে ব্যবসায় চলা ঝামেলাও কিন্তু এই টাইমে শেষ হয়ে যাবে, যেই সমস্যাগুলো চলছিল সেগুলো কিন্তু শেষ হয়ে যাবে। তো যাই হোক, এই ছিল আমার ভিডিও আজকে। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।